হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর সুন্দরবন এসে আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের সুন্দরবন ট্যুরের তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আমরা দুরাত 3 দিনের যে প্যাকেজ নিয়েছিলাম সেটা আজকেই শেষ হয়ে যাচ্ছে। দুরাত আমরা এই হোটেলে থেকেছি, এখন আজকে 3 দিন। তো আজকে আমরা এখান থেকে ডাইরেক্ট লঞ্চে চলে যাব, লঞ্চে ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর সুন্দরবন পার্ট 1 এবং পার্ট 2 এর ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে। তো সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের 7টায় টাইম দেওয়া ছিল, যেতে যেতে প্রায় 7:30টার মতো হয়েই গেছে। আর এই যে যাওয়ার পথে একটা নতুন সদস্যের সঙ্গে দেখা হলো, তো উনি বসেছিলেন, মহিলা সদস্য, খুব কিউট, মোট্টু। দুরাত এই হোটেলে ছিলাম, তো যাওয়ার সময় একটু মনটা খারাপ করছে। এবার আমরা রাস্তা দিয়ে সোজা চলে যাব লঞ্চে। তো শেষবারের মতো এবার বাই বাই করে দিই, বাই বাই হোটেল। তো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটি সুন্দরবনের পাখিরালয় আইল্যান্ডে অবস্থিত। তো হোটেল থেকে বেরিয়ে কিছুটা এসেই এখানে অনেকগুলো দোকান আছে। তো এখানে চা, চিপস, বিস্কিট এগুলো সবই পাবেন, যারা খেতে চায় তারা এখান থেকে খেতে পারেন। আর আমরা এখন ঘাটে আছি, একটু পরেই লঞ্চে উঠব। লঞ্চে উঠে পড়েছি, আমরা একটু আগেই চলে এসেছি। 7টায় টাইম দেওয়া ছিল, কিন্তু এই যে দেখুন লঞ্চ প্রায় খালি, অনেকে এখনও আসতে পারেনি। এখন আমাদের লঞ্চ ছাড়লো, একটু আসতে সবার দেরি হলো, সেই জন্য লঞ্চ ছাড়তেও প্রায় 8টার মতো হয়ে গেছে। সুন্দরবনকে বাই বাই করে চলে যাচ্ছি, একটু মনটা খারাপ করছে। এখানে যেহেতু দুরাত ছিলাম, অনেক আনন্দ করলাম, ঝুমুর নাচ দেখলাম, সেগুলো সব মনে পড়বে। আর আজকে লঞ্চে ঘোরারও শেষ দিন। আমরা লোকনাথ ট্রাভেলসের 2 night 3 days প্যাকেজটি বুকিং করেছিলাম। আর বাদবাকি ডিটেলস জানতে আপনাদেরকে আমার সুন্দরবন ভ্লগের পার্ট 1 এবং পার্ট 2 ভিডিওটি অবশ্যই দেখতে হবে। এখন বাজে ঘড়িতে 9:20। আমাদের এখানে নামানো হলো। এখানে একটা মন্দিরই আছে দেখার মতো, তাছাড়া আর কিছু নেই। তাহলে চলুন আমরা মন্দিরটা দর্শন করে আসি। এই মন্দিরের জন্য একটা প্রচলিত কথা শুনতে পাচ্ছি, সবাই বলছে যে মাছ ধরার আগে এবং মধু সংগ্রহ করার আগে সবাই নাকি এখানে পুজো দিয়ে যায়, যাতে কোনো রকম বিপদের সম্মুখীন হতে না হয়, সেজন্য সবাই বিশ্বাস করে এই মন্দিরে পুজো দিয়ে যায়। তাহলে ভিডিও দেখে আপনারাও একবার দর্শন করে নিন।
তো আমরা একটু ওই সাইডে গিয়ে দেখি ওখানে কি আছে, তাহলে চলুন। এইদিকে আর তেমন কিছু দেখার নেই, এ পাশে একটা পুকুর আছে আর ওদিকে একটা পুকুর, তাছাড়া সবই ফাঁকা। তো চলুন আমরা একবারে লঞ্চে উঠে যাই। ওই মন্দিরটা ছাড়া আর তেমন কিছুই নেই দেখার মতো। তো দু একটা ছবি তুললাম এখানে, ব্যাস ওইটুকুই। আজকে এদিক ওদিক ঘোরাঘুরি করে সময় নষ্ট করা যাবে না, কারণ আমাদের তো বাড়ির দিকে রওনা দিতে হবে। ওই 3:30 4টের দিক করে আমাদের ক্যানিং স্টেশনে নামিয়ে দেবে। এখান থেকে ঘাটে নিয়ে যাবে, তারপরে আমাদের অটো করে ক্যানিং স্টেশনে নামিয়ে দেবে। আর সেই জন্যই আজকে আমাদের একটা ভিউ পয়েন্টই দেখিয়েছে। এই যে দেখুন কাঁকড়া ভাঙছে কি সুন্দর করে। তাহলে বুঝতেই পারছেন আজকে আমাদের লাঞ্চের আইটেম হতে চলেছে এই সামুদ্রিক কাঁকড়া। আজ তো শেষ দিন, অনেক আশা নিয়ে বসে আছি যদি একটা বাঘ দেখতে পাই, অন্তত একটা, কিন্তু সেটা মনে হচ্ছে হবে না। আর এই যে হনুমানের বাচ্চা অনেক দেখতে পাচ্ছি, চারিদিকে শুধু হনুমানের বাচ্চা, মানে যেটা দেখতে এসেছি সেটা দেখতে না পেয়ে বসে বসে শুধু এই হনুমানের বাচ্চা দেখছি, ভাবুন একবার। আর এই সামনে এসে আমি একটু ভিডিও করে নিলাম, আর পেছনে আমার হাজবেন্ডও ভিডিও করছে। আর একটু আগে চা দিয়ে গেল, তো চা নিয়েও একটা ভিডিও করে নিলাম। মিষ্টি রোদ, হালকা বাতাস আর সঙ্গে গরম গরম চা, উফ। আজকে তো তাড়াতাড়ি লাঞ্চটা করব, সেজন্য আমাদের আর জলখাবার দেয়নি। তো জলখাবারের বদলে এখানে ডাব দিয়েছে, সবাইকে একটা করে ডাব দিয়েছে। তো ডাবের এখন জল খাই, আর আপনারা বাইরের দৃশ্যটা একটু দেখুন। আমার সুন্দরবন ভ্লগের পার্ট 1 এবং পার্ট 2 ভিডিওটি অবশ্যই কিন্তু দেখে নেবেন। ওই দুটি ভিডিওতে সুন্দরবন ভ্রমণের সম্পূর্ণ গাইড পেয়ে যাবেন, তো ভিডিও দুটি অবশ্যই দেখে নেবেন। আজকের লাঞ্চের মেনু, এটা হচ্ছে সামুদ্রিক ভোলা মাছ, এটা কুমড়ো আলু দিয়ে পাঁচমিশালির তরকারি, চাটনি, এটা একটা তরকারি, ডাল, আর এই যে এটা হচ্ছে কাঁকড়ার কারি, যেটা একটু আগে কাঁকড়া দেখালাম সেটাই রান্না হয়েছে। এটা ডিম, যারা কাঁকড়া খাবে না তাদের জন্য ডিমের ব্যবস্থা আছে। নিচে রান্নাঘরে রান্না হয়, আর এই যে খাবারগুলো সব এখানে ওপরে রাখা থাকে, এখান থেকেই পরিবেশন করা হয়। লাঞ্চের সময় হয়ে গেছে, জায়গা নিয়ে সবাই বসে পড়েছে।
একদম ওকে।
আপনি একটু বলুন কেমন লাগলো আমাদের সাথে সুন্দরবন লোকনাথের সাথে ঘুরে কেমন লাগলো?
একদম ওকে, খুবই ভালো লেগেছে, অসুবিধা নেই, সব দিকটাই ওকে আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই তো?
A to Z খুবই ভালো, পরিষেবা খুবই ভালো,
দিদি আপনি একটু বলুন, সব কিছু ঠিকঠাক তো আমাদের ব্যবহার?
খাবার দাবার খুব ভালো,
Thank you.
পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে
দাদা আপনি একটু বলবেন কেমন লাগলো সুন্দরবন লোকনাথ?
সব কিছু ঠিক আছে তোমাদের পরিবেশ?
তো সবার কাছে ফিডব্যাক নেওয়ার পরে এবার আমাদের লাঞ্চ দিল। আর সবাই ভালোই বলল, যদিও অ্যারেঞ্জমেন্ট ভালোই ছিল, আমারও খুব ভালো লেগেছে, তো আমিও ভালোই ফিডব্যাক দিলাম। আর এখানে যে ভোলা মাছ দিয়ে গেল, ভোলা মাছটা সত্যি খুব টেস্টি হয়েছিল। বাকি আর কি কি হয়েছে সেটা তো আমি আপনাদেরকে আগেই দেখালাম। এখন দিয়ে গেল কাঁকড়া। কাঁকড়াটাও বেশ ভালোই হয়েছিল, ভালোই লাগলো। ফার্স্ট টাইম কাঁকড়াটা ট্রাই করলাম, ভালোই লাগলো। মানে মনে হলো যেন চিংড়ি মাছের যমজ ভাই কাঁকড়া, আমার খেয়ে ঠিক এরকমই মনে হলো। সব শেষে এটাই বলবো যে এই 2 রাত 3 দিনের ট্যুরটা খুব এনজয় করলাম। খাওয়া দাওয়া তো ভালো ছিলই এবং থাকার অ্যারেঞ্জমেন্টও খুব ভালো ছিল। আর সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই লঞ্চের ওপর ঘোরা। সত্যি মানে এটাই আমার বেস্ট মনে হয়েছে। হ্যাঁ, বাঘ দেখতে পেলাম না ঠিকই, তাই শুধু বাঘ দেখতে আসলে আমি বলবো না আসাই ভালো। তাছাড়া এখানকার ভিউ পয়েন্টগুলোও বেশ ভালো, দেখে এলাম। মানে ওভারঅল এই ট্যুরটি আমার খুবই ভালো লেগেছে। ওই 3:30-এর দিকে আমাদের ক্যানিং স্টেশনে পৌঁছে দিয়েছিল। তো আমরা ক্যানিং থেকে 4টে ট্রেন ধরে চলে এলাম শিয়ালদা। আজকে রাতটা আমরা শিয়ালদাতেই থাকবো। আমাদের বাড়ি তো অনেকটা দূরে, তাই এই রাতে যাওয়াটা সম্ভব হবে না। তাই শিয়ালদায় আমরা একটা হোটেল বুক করে এখানেই আজকের রাতটা থাকবো। তো রাতের খাবারের জন্য এগুলো আমরা কিনে নিয়ে এলাম। বিরিয়ানি এটা আমার হাজব্যান্ডের জন্য, আর পনিরের তরকারি আর নান রুটি এটা আমার জন্য। তো খেয়ে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকের মতো বাই, কালকে সকালে দেখা হবে। তো বন্ধুরা গুড মর্নিং। এখন সকাল 7টা। আমরা শিয়ালদা টু রামপুরহাট মা তারা এক্সপ্রেসে উঠেছি। এখন আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে, আমরা রামপুরহাটে নামবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।